হ্যালো গাইস, আপনারা দেখতেছেন ছোট ছোট সুন্দর কিছু পাশা। দেখেন অনেক সুন্দর ডিজাইনের পাশা, দেখেন কত সুন্দর। পাশাগুলোর ওজন মাত্র 2 আনা। দেখেন আর একটা মডেলের পাশা, অনেক সুন্দর দেখতে, এগুলোর ওজন 2 আনা। দেখেন আর একটা মডেল, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অল্প ওজনের ভিতরে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখতে অনেক সুন্দর লাগে। রাখছেন অনেক সুন্দর ডিজাইন, দেখতে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর ডিজাইনের, ওজন মাত্র 2 আনা, হলমার্কের পাশা, সবগুলো পাশায় হলমার্কের এবং সবগুলোরই ওজন 2 আনা জোড়া। অল্প ওজনের ভিতরে অনেক সুন্দর ডিজাইনের এবং নতুন নতুন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন দেখেন।